শুভ দুপুর বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব শিলবাটায় আমার চিংড়ি মাছ বাটা। এই চিংড়ি মাছ আমি বেটে নিয়েছি। এই চিংড়িগুলোকে ভালো করে পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। চলো রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এই চিংড়ি মাছগুলোকে খোসা ছাড়িয়ে নিয়েছি। সর্ষের তেল, হলুদ, লবণ আর পেঁয়াজ কেটে নিয়েছি, শুকনো লঙ্কা আর রসুন। প্রথমে আমি কড়াইতে সর্ষের তেল গরম করে লঙ্কাগুলোকে ভেজে নিচ্ছি। আমার লঙ্কা ভাজা হয়ে গেছে, এবারে দেব রসুন। তারপরে দেব একটু রসুনটা ভাজা ভাজা হয়ে গেলে দেব পেঁয়াজ। রসুন পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে, এবারে আমি এই তুলে নিচ্ছি। নিয়ে ওই কড়াইতে এবারে চিংড়ি মাছটাকে আমি ভেজে নেব। আর তেল দেব না, ওই তেলেই আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নেব একটু লবণ আর হলুদ দিয়ে। বন্ধুরা, তোমাদের দুপুরে আজকে লাঞ্চ যে মেনু কী আছে আমাকে কমেন্টে জানিও। আমি এখানে লবণ হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। লবণটা একটু বেশি দিয়ে দিয়েছি, মানে পরিমাণ মতন, কেননা ওই পেঁয়াজ আছে, লঙ্কা আছে, বাটার সময় আমি আর লবণটা দেবো না। এবার শিলবাটায় আমি নিয়ে নিয়েছি এই রসুন, পেঁয়াজ, শুকনো লঙ্কা আর ওই চিংড়ি মাছ ভাজা। এবারে আমি বেটে নিচ্ছি। মিক্সিতে বাটলে মিহি হয়ে যায়, তার থেকে শিলবাটায় বাটলে একটু মানে চিংড়ি মাছগুলো দানা দানা মতন হয়ে থাকে, মুখে পড়লে খুব ভালো লাগে। আর কোন কোন বন্ধুরা এই রকম শিলবাটায় চিংড়ি মাছ বেটে খেয়েছো আমাকে কমেন্টে জানিও। আর যদি না কোনো বন্ধু খেয়ে থাকো তাহলে এই রকমভাবে রেসিপিটা ট্রাই করো। যদি তোমাদের রেসিপিটা ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। আর বন্ধুরা, মানে এই রকম নিত্য নতুন রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে তোমরা ফলো করতে পারো বা সাবস্ক্রাইব করতে পারো। এখানে আমার আর চিংড়ি মাছ বাটা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখো বন্ধুরা কালারটা। এবারে চলো আমি সাদা ভাতের সঙ্গে ট্রাই করব। এখানে আমি এই নিয়ে নিলাম, আমার কাছে ধনে পাতা ছিল তাই জন্যে আমি একটু কাঁচা লঙ্কা ধনে পাতা দিয়ে দিলাম। তোমরা নাও দিতে পারো, লঙ্কা ধনে পাতা না দিলেও চলবে। এবার সাদা ভাতের সঙ্গে আমি টেস্ট করে দেখি। আর যদি তোমরা রেসিপিটা মানে ট্রাই করো তাহলে আমাকে কমেন্টে জানিও। এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্যে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি এবার টেস্ট করি। এখন আসি, আবার দেখা হবে।